অবশেষে কিন্তু আমরা 15 pro max নিয়ে নিলাম।
Wow, authentic.
Finally আমরা 15 pro max নিয়ে নিলাম। তো এই মুহূর্তটা আসলে খুবই অন্যরকমের ভালো লাগা কাজ করতেছে। ও লাইটটা একটু বেশি হয়েছে না, এই আমাকে জন্যই দিচ্ছে মনে হয় না। তো এখন আসলে ফোনটা একটু আনবক্সিং বা দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার কালার, অবশ্যই বলবেন কালারটা কেমন হয়েছে। তো এটা আর একটু ঘুরিয়ে দেখা, হ্যাঁ? এই হচ্ছে আপনার মানে সামনের পার্টটা, আর এই হচ্ছে ব্যাক।
স্লাইস করো, স্লাইস।
কেমন লাগতেছে ভাই?
অনুভূতিটা সেই।
সেই অনুভূতি, আসলে এই অনুভূতিটা ভোলার মতন না। ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানটা হইছে JamunafuturePark level 4 block D, Apple X. Apple X আমাদের একটা পেজ আছে, আপনারা দেখতে পারবেন। এই ব্লগ যারা দেখে আসবেন প্রত্যেকের কাছ থেকে 100 টাকা করে বেশি নেবো ইনশাআল্লাহ।
তাই নাকি?
জি, আপনাকে কমে দিয়ে দিছি ভাই।
বেশি নেবেন? বিষয়টা খুব ইন্টারেস্টিং হয়েছে আর কি, ভালো মুহূর্ত তো এই জন্য ভালোভাবে কাটতেছে।
জি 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 জি।
ভাই অনুভূতি কি আপনার? ও
অনুভূতি দেখতেছি।
এটা কি ক্যালকাটার নাকি? জি। অনেক সুন্দর তো। তো আপনার এখানে মানুষ কেন আসবে, কি আস্থা নিয়ে আসবে?
আচ্ছা, অ্যাপেলেক্স বাংলাদেশের সব থেকে ভালো মানের প্রোডাক্ট দিবে, যেটা বেস্ট, বাংলাদেশের বেস্ট প্রাইসে। তো আমাদের শপ খোলার অনলি 3 মান্থ, অলমোস্ট সারা বাংলাদেশ আমাদের চেনে বিশ্বস্ততার সাথে। আপনারা যেভাবে দেখে আসছেন সেমভাবে অনেকে আসে। তো এই বিশ্বাস আমরা ইনশাল্লাহ ধরে রাখবো। এবং শুধু যে সেল করে সম্পর্ক শেষ এইটা না, আফটার সেল সার্ভিসটা সব থেকে একটা কোম্পানির বড় একটা সার্ভিস। তো এইটা ইনশাল্লাহ আমাদের কাছে সবসময় পাবেন। এবং আপনাদের যারা সাবস্ক্রাইবার থাকবেন সবাইকে বলি, আপনারা নিশ্চিন্তে অ্যাপেলেক্স চলে আসেন, বেস্ট প্রাইস এবং বেস্ট সার্ভিস অলওয়েজ পাবেন।
ভাই thank you. অবশেষে স্বপ্নটা পূরণ হলো। হ্যাঁ ফাইনালি কিন্তু আমরা iPhone কিনে গাড়ি করে নিয়ে যাচ্ছি। ইকবাল ভাই গাড়ি করে নিয়ে যাচ্ছে iPhone. ভাই সেই না, আইফোনের ওয়েটটা অনেক বেশি। এই দেখতে পাচ্ছেন আমাদের iPhone ইকবাল ভাই গাড়ি করে নিচ্ছে। তো আমরা এখন আছি হচ্ছে লিফটে। এই লিফটটা কেমন? এটা সমান, মানে এটা আসলে এই লিফটে মানে মালামাল টানাটানি করে। JamunafuturePark তোমাকে বিদায়। মার্কেটের একদম শেষ সময় যমুনাতে আসলাম, কিন্তু ঘুরে ঘুরে দেখতে পারলাম না, কিছু করার নেই, চলে যেতে হচ্ছে। এখানে আসলে যা কিছু দেখি সবই কিনতে মন চাই অ্যান্ড ভাল লাগে। ও সুন্দর সুন্দর শোপিস তো, so nice, looking like wow. JamunafuturePark তোমাকে বিদায়। এখন আমরা কি বাইক এইখানে রাখছি নাকি অন্য কোথাও পার্কিংয়ে চলে আসছি, কারণ আমাদের বাইক আছে ওই পাশে মনে হয় বাইক। যমুনা ফিউচার পার্কে আসলে চুরি হয়েছিল, চুরি হওয়ার পরে 8টার পরেই আসলে মানে তাড়াহুড়া লাগাই দেয়, মাইকিং করা শুরু করে। That's why অনেক তাড়াতাড়ি বের হয়ে যাইতে হয়েছে। একদম শেষ সময় আসছি, বেশি ঘোরাফেরা করতে পারিনি, এখন চলে যেতে হচ্ছে, কিছুই করার নেই। আমাদের বাইকটা কোথায় সেটাই আমরা খুঁজতেছি। এত বড় পার্কিংয়ের ভিতর কোথায় বাইক রাখছিলাম সেটাও খুঁজতে মনে হয় 10-15 মিনিট লাগবো। এই যমুনা ফিউচার পার্কে কিছুদিন আগে মানে 4-5 দিন আগে চুরি হয়েছে, আর সেটা ঠিক এরকম একটা টাইমেই, মানে আমরা যেরকম এখন সবাই মার্কেট বন্ধ করে দিয়েছি, আমরা চলে যাচ্ছি, অ্যান্ড এরকম একটা টাইমেই কিন্তু চুরি হয়েছে। তো এই হচ্ছে আমার নীলপরি, অ্যান্ড নীলপরি অবশ্য মামুন ভাই, ইকবাল ভাই সবাই আছে। অবশেষে আমরা হচ্ছে যমুনা ফিউচার পার্ক থেকে চলে যাচ্ছি।
অ্যান্ড পার্কিংটা দেখছেন, ওয়াও, একদম শেষ টাইমে সবাই বের হয়ে যাচ্ছে অ্যান্ড আমরা ওইভাবেই বের হয়ে যাচ্ছি। এই যে সেই লুকিং লাইক এ ওয়াও বলি না সবসময়, ওয়াও, সেই ওয়াও কি লুক রে ভাই। আর এই উপর থেকে মানে নিচ থেকে উপরে ওঠার মজাই আলাদা, সেই আহা হা চমৎকার। যাক, বের হয়ে গেলাম যমুনা ফিউচার পার্ক থেকে।